আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Welcome to Molla news TV. Molla news টিভির পক্ষ থেকে ব্যাংক গ্রাহক যারা রয়েছেন তাদের জন্য একটি মহামূল্যবান গুরুত্বপূর্ণ আপডেট নিউজ নিয়ে এসেছি। এক ডজন ব্যাংকে নতুন এমডি আসছে। হয়তোবা আমরা অতি দ্রুতই 10 থেকে 12টি ব্যাংকে নতুন এমডি দেখব। আসলে এর মধ্যে কিছু ব্যাংকের এমডি বয়সজনিত কারণেও হয়তো থাকবে না, আর কিছু ব্যাংকের অনিয়মের কারণে এমডিগুলোকে হয়তো বিদায় করে দেওয়া হবে। ঠিক এরকম একটি তথ্যবহুল তথ্য নিউজ নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হলাম। বিশেষ করে কয়েকটি ব্যাংকের নাম জানতে পারবেন এই নিউজের মধ্যে, যে ব্যাংকগুলো এখন বর্তমান সবার শীর্ষে রয়েছে, আর কয়েকটি ব্যাংকের নাম জানতে পারবেন এখন সবার নিচে রয়েছে। এর ভিতর থেকে কিছু ব্যাংক আসলে ঘুরে দাঁড়াতে পেরেছে, আর কিছু ব্যাংক ঘুরে দাঁড়াতে পারবেই না। সে ব্যাংকগুলোকে হয়তো মার্জার করতে হতে পারে অথবা ব্রিজ ব্যাংকের সঙ্গে অ্যাড করে দিতে হতে পারে। যদি বাতিল করা হয় তাহলে বাতিলও করা হতে পারে। যাই হোক, বেসরকারি খাতের প্রায় এক ডজন ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক অর্থাৎ এমডি পদে নতুন মুখ আসছে। এখন থেকে আগামী 2 বছরে এসব ব্যাংকের শীর্ষ পদে নতুন মুখ দেখা যাবে, কারণ দীর্ঘদিন ধরে এমডি পদে থাকা অনেক দক্ষ ব্যাংকারই বয়সজনিত কারণের বিদায় নেবেন। এ তালিকায় আছে BRAC bank, Dutch Bangla bank, MTB instant mutual ব্যাংকের এমডি। আবার অনিয়মের কারণে ডুবতে থাকা 6 ব্যাংকের এমডিকে বাধ্যতামূলক ছুটিতে পাঠানো হয়েছে। তাদের ছুটি থেকে আর আনা বা ফেরত না আনার সম্ভাবনা রয়েছে, অর্থাৎ মেয়াদ শেষ হওয়ার আগেই বিদায় নিতে পারে এই 6 ব্যাংকের এমডি। ফলে সব মিলিয়ে 10 থেকে 12টি ব্যাংকে নতুন মুখের দেখা মিলবে। ব্যাংকগুলোর খোঁজ নিয়ে এমন তথ্য জানা গেছে। বাংলাদেশ ব্যাংকের নীতিমালা অনুযায়ী ব্যাংকারদের চাকরির মেয়াদ 59 বছর হলেও এমডির সর্বোচ্চ 65 বছর পর্যন্ত দায়িত্ব পালন করতে পারেন। এমডি হতে ব্যাংকারদের অভিজ্ঞতা থাকতে হয় 20 বছরের, বয়স হতে হয় 45 বছরের বেশি। এটা আপনাদের জেনে বা না জানলেও চলবে। আমরা যে বিষয়টি আপনাদেরকে উল্লেখ করেছিলাম প্রথমে, কয়েকটি ভালো ব্যাংকের নাম আর কয়েকটি দুর্বল ব্যাংকের নাম, সেটাও আপনারা জেনে গেছেন। 6 ব্যাংকের বিষয়ে আপনারা সবাই জানেন যে 6 ব্যাংকের এমডিকে বাধ্যতামূলক ছুটিতে পাঠানো হয়েছে। আর যেগুলো ব্যাংকের নাম বলা হয়েছে এই ব্যাংকগুলো এখনও ভালো পজিশনে রয়েছে, ভালো পর্যায়ে রয়েছে। যাই হোক, আমরা এই নিউজটি আর দীর্ঘায়িত করছি না। পরবর্তী নিউজের অপেক্ষায় থাকুন। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।